तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानू बस इतना ही जानू।
হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে একটা তোমাদের সামনে খাতারনাক প্র্যাঙ্ক নিয়ে চলে আসি, ঠিক আছে? প্র্যাঙ্কটা খুশির ওর হবে, ঠিক আছে? খুশি আমাকে ফোন করলো যে ও আসবে এখনই। তো প্র্যাঙ্কটা কী হতে চলেছে? হর্নি প্র্যাঙ্ক হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, হর্নি প্র্যাঙ্ক হতে চলেছে, ঠিক আছে? আর তোমরা দেখতে থাকো, প্র্যাঙ্কটা প্রচুর খাতারনাক হতে চলেছে। খুশি রিয়াকশন কি আমি দেখবো, তোমরাও দেখবে। তো let's start video, বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। চলো আমি ওয়েট করি ও কখন আসে, দেখা যাক। তো গাইস চলে এসছে।
কি রে?
তুই আজকে ও বাবা গো, এটা কি?
কি?
এটা কি? এটা
দেখ তুই।
ও কি তো হাতটা প্রচুর ঠান্ডা, ভালো লাগে না, দেখ ভালো লাগে না তো এসে সব
মা কোথায় ঢুকে গেছে?
তুই যে কিরকম শুরু করে দিচ্ছিস বলতো।
দে। কি এটা?
আমিও দেই। ও ঠান্ডা, এটা কি?
ঠিক আছে এবার, ঠিক আছে, এবার ঠিক আছে।
এটা এমনি ঠান্ডাতে আমিও ঢুকিয়ে দিই। তুই কোন দিকে ঢুকাচ্ছিস ভাই? খুঁজে পাচ্ছি না আমি।
দেখি কোথায় ঢুকছে দেখি। ঠিক আছে,
এরকম করিস কেন? আমিও ঢুকে দেবো।
তুই ঢুকাই দিস না প্লিজ, ঠান্ডা জানিস তো। এটা দিয়ে আমি
লা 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 লা। হ্যাঁ লাগা লাগা, আমার সুবিধা হবে, আমার সুবিধা হবে, লাগা লাগা।
কি ইচ্ছে ভাই,
কি হবে না, এটা একটা সুন্দর লাগছে রে।
তাই thank you.
হ্যাঁ Thank you বলতে হয় নাকি আবার? আমি তো বলেছি, আমি তো তোমার হাজবেন্ড।
এটা কি করছিস?
টপগুলো তোকে ভালোই মানায় বল,
কেন মানাবে না নাকি?
মানায় তো।
আমি একটা কালকে জিনিস নিয়ে আসছি জানিস।
কি জিনিস?
কালকে আমি ফালাকাটায় গেছিলাম তো কলেজে, ওখান থেকে একটা ওড়না কিনে নিয়ে আসছি, কালো কালারের।
হ্যাঁ ওর না কই নিয়ে আয় তো দেখি তো, কোথায় নিয়ে আয় তো,
দেখবি? এখনই দেখবি? ঠিক আছে দাঁড়া নিয়ে আসছি, দাঁড়া।
নিয়ে আয় যা দেখি। ব্যাগটা আবার ওইদিকে ওই রুমে রেখে আসিস কেন? এই রুমে নিয়ে আসতি ব্যাগটা,
হ্যাঁ ওই রুমে রেখে আসছি, দাঁড়া আমি নিয়ে আসি।
পাগল।
হ্যাঁ
তো গাইস দেখা যাক ও কি নিয়ে আসে আগে। তো গাইস তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি এখনই শুরু করব ওর উপর, মানে নটাঙ্কি, ঠিক আছে? চলো দেখতে থাকো।
Few moments later.
এই যে, আমি জানি না তোর ভালো লাগবে কি না, বাট আমার না খুব ভালো লেগেছে বুঝলি তো।
কি
কুর্তির সাথে পরার জন্য খুব ভালো হবে, তাই আমি নিয়ে আসছি। দাঁড়া, এই যে
ও দুপাট্টা, দুপাট্টা তেরা লো রঙে দায়ে।
এই ওনাটা নিয়ে আসছি।
কিন্তু এসব তো এগুলো জামার সাথে মানায় না রে।
আরে এগুলোর সাথে পরবো না তো, যখন কুর্তিগুলো পরবো না তখন পরবো, ভালো লাগবে দেখতে, বুঝলি তো।
হ্যাঁ কিন্তু লাল নিয়ে আসতি।
লাল আমার না কালোটাই ভালো লাগে, কালো কালার মানে আমার সব, মানে কি সব জামার সাথে পরা যাবে সেটাই।
তাই নাকি? ও মা গো, সত্যি
কোথায় যাচ্ছিস?
কোথাও না এখানে দাঁড়া না আসি।
হ্যাঁ কোথায়?
আরে বাইরে গেলাম একটু। তুই শুধু চিল্লাস কেন বলতো? এটা দিয়ে বলতো কি হয়? এটা দিয়ে মানে এটা যদি লাল নিয়ে এসে তাহলে ভালো হতো।
কি হয়
দাঁড়া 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 দাঁড়া, এভাবে ধরে নে।
তাই নাকি? আর কেন, এটা কি হচ্ছে?
মানে এটা লাল হলে ভালো হতো বল, লাল হলে ভালো হতো।
হ্যাঁ বাট এটা কি হচ্ছে, এটা কি?
এটা কি হচ্ছে বলতো? মানে ধরে নে আজকে আমরা বিয়ে করেছি, আজকে বাসর রাত, বাসর রাত বাসর রাত ফিলিং হচ্ছে।
তাই নাকি?
এটা এটা তুই না বলতো কি এভাবে দাঁড়িয়ে না, এভাবে বিছানার মধ্যে বসে থাকবি রেডি হয়ে, হ্যাঁ, আর আমি এটা খুলে কাজ শুরু করে দেবো।
আমি এত নাটক করতে পারবো না, ঠিক আছে?
কিসের নাটক?
না আমি মানে এসব নাটক করা আমার কোনো দরকার নেই, আমি পারবো না।
নাটক আবার কি হলো এটা?
স্যার দেই, আমি এখন ঠিক করে রাখি।
পাগল নাকি? ঠিক করে রাখি মানে?
আগে বল কেমন লাগলো।
ভালো লাগছে, বাট এগুলো প্রতিশ্রুতি বানাচ্ছে।
ব্যাগটা নিয়ে আয়।
এই সত্যি বলছি তো আমি, নাটক নাটক আমার কিসে বলতো?
জানি তো নাটকে তো আমি এসব করতে পারবো না অন্য মেয়েদের মতো।
পাগল নাকি? অন্য মেয়েদের বলতে পারবে না।
যা ব্যাগটা নিয়ে আয়।
এই যে এইভাবে দাঁড়া, এদিকে আয়।
কি
এভাবে আয়,
দিবি?
तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब।
তারপরে কি করবো মানে বুঝতে পারছি, তারপরে কি করবো?
আজকে কেন এসব করছিস?
এটা ট্রেনিং দিচ্ছি না,
ট্রেনিং দেওয়ার কোনো দরকার নেই, যখন হবে তখন দেখা যাবে।
কি বলে ট্রেনিং? এদিকে আয় না, ঠিক আছে,
আরে কি হয়েছে,
এভাবে তুই এইভাবে শুয়ে থাকবি পাগল হবে, এভাবে শুয়ে থাকবি, বুঝিস না এই ব্যাপারগুলো কি হচ্ছে?
কি হয়েছে?
এভাবে শুয়ে থাকবো, হ্যাঁ তুই এভাবে শুয়ে থাকবি, হ্যাঁ আমি তো দেখবো কি সুন্দর ঠোঁট। আজকে ট্রেনিং দিচ্ছি,
আরে সর, আমার ট্রেনিং এর দরকার নেই,
কোথায় ট্রেনিং দরকার নেই, তখন এভাবে উঠতে চাবি নাকি?
ট্রেনিং এর দরকার নেই। ঠিক দেখ আমি বাড়িতে লোক আছে,
তখন তখন কি হচ্ছে? এখানে তো নেই, আরে ট্রেনিং দিচ্ছি, পরে না হলে তুই আবার উঠে পালাবি নাকি?
আমি উঠেই পালাবো।
না পালাতে দেবো না আমি
আরে কি করছিস কি? আর
তোকে, সব বিয়ের আগে শেখানো দরকার না খুশি।
না আমার লাগবে না, থাক।
কেন কই যাচ্ছিস?
আমার ব্যাগটা দে, আমি এটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিই।
কি সব শুধু মানে কাছ থেকে মানে সরে গেলে বা মানে বেঁচে যাস
একটু পাগুলো সরা।
পাগুলো।
পা গুলো
পা গুলো মানে তোর দুটো পা, তার জন্য বললাম যে পা গুলো।
তাই নাকি?
বললি না তো কেমন লাগলো এটা?
না কালোটা ভালো আছে, বাট এগুলো তো ওই যে চুড়িদার,
হ্যাঁ, কুর্তির সাথে পরলে ভালো লাগে, বুঝলি তো।
হ্যাঁ চুড়িদার কুর্তি ওগুলো। আর এটা বলতো কি করে যায় বলতো, দিয়ে একটা জিনিস দেখে দিদি আমি এভাবে না, মানে রোদ্দুর উঠলে না এভাবে তুই দিয়ে দিয়ে যাবি, হ্যাঁ মানে ভালো দেখা যায়, কালোটা মানায় আর কি, তাই বল এভাবে দিয়ে যাবে, দেখি তো কিরকম মানায় তোকে।
বল। হুম। হ্যাঁ, তার জন্য তো কালো কালার নিয়েছি।
ও একদম খাতারনাক, দুবাই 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 মেয়েগুলো লাগছে,
তাই
মানে দুবাইয়ের মতো মেয়েগুলো। হ্যাঁ এভাবে দিয়ে থাকে যায় না।
যাবো একদিন দুবাইয়ে, যাবি?
হ্যাঁ যাবি।
যাবি? আমি তোকে বললাম যাবি?
না আমার শখ নেই বা অত দূরে।
কেন গো? যাবো একদিন, ঠিক আছে?
হ্যাঁ ওই একদিন যাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
কি হচ্ছে মানে কিরকম যে করছিস না।
একদিন যাবো।
আমি রেখে আসি ব্যাগটা, হ্যাঁ
যা। কি রে তাড়াতাড়ি আয়,
চলে আসছি বেবি,
চলে আসছি মানে।
চলে আসছি।
এভাবে কোলে বসবি? হ্যাঁ
করে তো বসেই আছি।
না না ভালো করে বসবি এভাবে, এভাবে কোলে বসবি। আমি মানে কি বলবো তোকে, আমি করে দেবো।
আগে তো তুই আমাকে সবসময় করিস,
সবসময় করলেও বাসরাতে জিনিসটা আলাদা না, বুঝতে হবে।
তুই বাসর রাতে কেন চলে যাচ্ছিস?
আমি ট্রেনিং দিচ্ছি, আমি ভাবছি যে ওর সাথে কি করবো, কিভাবে মানে কি করবো ওটাই।
ভগবান, এটা না ভাবলেও চলবে, ঠিক আছে?
কেন?
এটা আপনা আপনি হয়ে যাবে।
না না আপনা আপনি কত সময় হয় না বুঝলি তো, কটা বাজে এখন?
উফ,
ই মা গো, দেড়টা বেজে।
আজকে একটু গরম লাগছে বল।
সত্যি আজকে খুব গরম লাগছে আমার, তো এমনিতেই গরম উঠে যাচ্ছে।
কেন?
কেন একটু এমনিতেই আমি কোলে বসে আছিস না?
ঠিক আছে, তাহলে আমি দূরে যাচ্ছি, তারপর ঠান্ডা লাগবে।
না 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 না, ঠান্ডার দিন গরমই ঠিক আছে।
না, কি করছিস?
কি করছি মানে আমি তো কি করছি আবার, কিছু করছি না।
আরে আমাকে উঠতে দে,
কেন উঠবি কেন?
উঠতে দে।
এগুলো আগে থেকে সেট আপ করে ভালো না, পরে অসুবিধা হবে না বুঝতে।
না না, পরে পরে, এখন না। আরে উঠতে দে,
কেন কেন উঠতে দেবো?
আমাকে উঠতে দে প্লিজ।
কেন
আমার ভালো লাগছে না জানিস।
কেন ভালো লাগছে না?
এখন যদি এরকমটা করিস তাহলে পরে ওই জিনিসটার ফিলিংস ভালো পাবি না, ঠিক আছে?
কে বলছে?
না, যখন হবে তখন ইয়ে করবে, তখন ভালো লাগবে। এখন থেকে করলে না পরে বিষয়টা তুই মানে মজা পাবি না।
কি যে বলে, সবসময় মজা পাবি জানিস তো।
সত্যি। না না।
তাই
হুম।
আরে কি করছিস? পড়ে যাবো তো।
পড়ে যাবি না তুই?
আরে পড়ে যাবো,
কেন পড়বি? আমি তো ধরে রাখছি না, পড়ে যাবি কেন তুই?
ভয় লাগে যদি ফেলে দিস।
এইভাবে তো
আরে পড়ে যাবো আমি।
পড়বি না তুই এদিকে আয়। তুই ভয় পাইস কেন শুধু শুধু বলতো?
পড়তেও পারি, কি ঠিক আছে। কি করছিস তুই?
পড়ে যাবি তুই, এভাবে থাকবি, এভাবে থাকবি, আমি এভাবে আদর করে দেবো।
না পড়ে যাবো, ভয় লাগে আমার।
কেন পড়বি তুই? ভয় লাগে তাই নাকি?
হ্যাঁ
এই এত ভয়, গুলু গুলু শোনো আমার গুলু গুলু, এত ভয়
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি হতে পারে না রে।
একটু বেশি বেশি হয়ে যাচ্ছে এবার, ঠিক আছে?
বেশি বেশি কি?
সত্যি একটু বেশি বেশি হয়ে যাচ্ছে এবার।
কোথায়
চলো আজকে বিকালে বাজারে যাব।
বাজারে গিয়ে? তুই তো বাজারে গেলে শুধু খাই খাই করিস।
ওই তো খাওয়ার জন্যই তো যাবো।
তুই বাজারে গেলে শুধু বলতো কি আমি মোমো খাবো, আমি পাস্তা খাবো,
হ্যাঁ তো খাওয়াবি না আমাকে?
আমি
কি আমি না, আজকে একটু তোকে অন্যরকম লাগছে।
লাগবে না
প্লিজ
কেন?
আমি এখন তোর কাছ থেকে চলে যাব। তোর ব্যাপার স্যাপার অন্য লাগছে আমার।
চলে গিয়ে তুই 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 এখন বলতে কি হবে?
বল
যাবি তো তুই তো 2টার দিকে চলে যাবি, 1:30 বাজে। তুই যদি এখন চলে যাস বলতে হবে আমার ঠান্ডা লেগে যাবে।
বল। ঠান্ডা লাগুক সেটাই তো চাই। বাসর রাতের দিন গরম হবে, ঠিক আছে?
তো আজকেই তো ফিলিংসটা নিতে হবে না?
না না তোকে বললাম না আগের থেকে, আজকে থেকে ট্রেনিং দিলে না পরে ওই জিনিসটা মজাটা পাবি না।
কে বলছে তোকে?
সত্যি।
বেশি বুঝিস নাকি তুই? মানে এক্সপিরিয়েন্স, মানে মনে হচ্ছে ওর মানে এক্সপিরিয়েন্স আছে এরকম ভাব দেখাচ্ছে দেখো।
না আমি বলছি বিষয়টা, প্রথম প্রথম একটা জিনিস করবি সেটা একটু মজাটা অন্যরকম, আর আগের থেকে করলে না পরে ওই জিনিসটার ফিলিংসটা পাবি না।
তাই ওই লাভটা দেখ নোংরা হয়ে গেছে মনে হয়, দেখ
তো তোর কাছে থাকলে তো নোংরা হবেই।
এ খুলছে না দেখ।
আর থাক না, থাক ওইখানে থাক, ওইখানে ভালো আছে ভাই।
না না আমি দেখি নোংরা হয়ে গেছে মনে হয় তো। এই দেখ
তো যত্ন করিস না।
দেখি তো সুন্দর দেখা যায় বল। এরকম ড্রেস কিনবি?
তোর যে আবার ইয়ে না মানে
এখানে কি লেখা আছে বলতো?
I love you,
এই আমাকে প্রপোজ করে দিচ্ছিস? I love you too.
thank you.
এটা বলতো কবে নিয়েছিলাম আমরা?
আমি তোকে দিয়েছি,
আমাকে দিয়েছিস?
তোর মনে নেই? বা আমার গিফটের কথা তোর মনেই থাকে না রে।
ও তো আমি ওকে প্রপোজ করেছিলাম যে মানে তুই এটা দিয়ে আমাকে প্রপোজ করেছিলিস। হ্যাঁ প্রপোজ করেছিস আর কি।
হুম হুম,
এটা এই লেখাটা দেখেই মানে তুই বুঝেছিস যে তোকে আমি ভালোবাসি, তাই তো? I love you. Heavy talent আছে, মাননা পারেগা।
তো ট্যালেন্ট তো থাকবেই।
সত্যি রেখে দে, রেখে দে, রেখে দে।
রেখে দে, এটা নোংরা হয়ে গেছে, ভালো করে ইয়ে করিস।
সত্যি ভালো আছে বল, ভালো লাগে আমার।
হ্যাঁ
লাভটা এদিকে দিবি তাহলে আমি সবসময় দেখতে পারবো।
হ্যাঁ এদিকেই তো দিব রে, আমারও তো ভালো লাগে।
মোবাইলটা ফোনের মধ্যে বসে যাবি আবার।
চল বাড়িতে যাব।
বাড়িতে যাবি তো যাবি, এখন কোথায় যাবে?
ঘুরতে যাব।
কে কোথায় ঘুরতে যাবি?
ঘুরতে যাব। যাবো কোনো এক জায়গায়। যাবি?
তাই নাকি? আমি ইচ্ছে করছে না আজকে ঘুরতে যাওয়ার।
কেন?
আমি ইচ্ছে বলতে কেন করছে না, কারণ তুই আছিস না এখন, মানে গরম লাগছে, তুই চলে গেলে তো ঠান্ডা লেগে যাবে।
কেন? আমি তো সেটাই চাই।
তাই নাকি? আমার তখন মানে মানে ইয়ে হবে, জ্বর হবে নাকি?
ঠান্ডা লাগবে। জ্বর কেন হবে? ঠান্ডা লাগালেই তো ভালো।
তাহলে
হুম।
আজা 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 মেরি জান, আরো গরম লাগবে আমাকে, আরো গরম লাগবে আমাকে, আরো গরম লাগবে
এত গরম কেন?
অনেক অনেক গরম।
মানে
মানে কি আবার?
আমি বাড়িতে চলে যাচ্ছি, ঠিক আছে?
কেন?
তো গরমটাকে আমি ঠান্ডা করে দেবো এখন।
তাই নাকি? না না যাবি না।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি।
এসব কেন করিস?
তাহলে বাইরে যাই আমি।
কেন কেন থাকবো আমি?
তুই থাক এখানে একা।
বুঝিস না কেন? আমার একটা কাজ হচ্ছে, কাজটা হতে দে।
কি কাজ? আমি বাড়িতে চলে যাচ্ছি।
কেন?
না, আমি বাইরে যাই, বাড়িতে যাবো না।
আরে আমি ওরকম করবো না, বাইরে যাস না, আমি যাস না, বাইরে যাস না, আমি ওরকম করবো না।
না না, যাচ্ছি।
আমি প্র্যাঙ্ক করছিলাম, ভিডিও প্র্যাঙ্ক করছিলাম।
মানে?
তুই রিয়েকশনটা দেখে জেনে, তোর রিয়েকশনটা হেভি ছিল সত্যি, তোর মানে মুড হয়েছিল।
আরে কি বলছিস, এটা কি রকম অসভ্যতা আমি ভাই।
আমি জানি তোর মানে মুড হয়েছিল, তাই তো?
না, এসব কিচ্ছু না, কিচ্ছু।
তো গাইস দেখতে পেলে তোমরা, ঠিক আছে?
গাইস
গাইস মানে ওদিকে ক্যামেরা লাগানো আছে, ওইদিকে দেখ।
কোথায়?
তো গাইস বুঝতে পারছো, খুশি খুশি একটু মানে রোমান্টিক হয়ে গেছিলো, ঠিক আছে? তো কোনো ব্যাপার না, আমার খুশি বেবি। তো গাইস টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বেশি বকবক করবো না, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তো বাই বাই।